শুরু করছি মেধাবী সুপারনোভা অ্যাপের বার্ষিক পরীক্ষার এক মাসের ক্র্যাশ কোর্সের ষষ্ঠ শ্রেণীর গণিত ক্লাস। আজকে আমরা গণিতের অধ্যায় পাঁচ ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অধ্যায় নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ক্লাস শেষ হলে তোমাদের যে কোনো কনফিউশন তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ পাঠিয়ে অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে জিজ্ঞেস করতে পারো, তোমাদেরকে তোমাদের সমাধান দিয়ে দেওয়া হবে। তাছাড়া অনেকগুলো চ্যাপ্টার শেষ হওয়ার পর আমাদের একটি রিভিউ ক্লাস হবে, সেই রিভিউ ক্লাসে তোমরা তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবে। আজকের প্রতিটি টপিকের উপর অ্যানিমেটেড ভিডিও তোমরা আমাদের মেধাবী সুপারনোভা অ্যাপে পেয়ে যাবে। প্রতিটি অ্যানিমেটেড ভিডিওর শেষে কিছু প্রশ্ন থাকে, সেই প্রশ্নের উত্তর দিয়ে বুঝতে পারবে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়েছে নাকি। ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত। সবার আগে জানবো ঐকিক নিয়ম কি। মনে করো তোমাকে বলা হয়েছে দুইটি ডিমের দাম বারো টাকা, তাহলে দশটি ডিমের দাম কত হবে? দশটি ডিমের দাম বের করতে হলে প্রথমে অবশ্যই আমাদের একটি ডিমের দাম কত জানতে হবে। দুইটি ডিমের দাম যদি বারো টাকা হয়, একটি ডিমের দাম হবে ছয় টাকা। তাহলে একটি ডিমের দাম আমরা পেয়েছি ছয় টাকা। দশটি ডিমের দাম হবে দশ গুণ ছয় টাকা। একেই ঐকিক নিয়ম বলে। আর একটু ক্লিয়ার করে বোঝার জন্য আমরা আমাদের মেধাবী সুপারনোভা অ্যাপ থেকে একটি ভিডিও দেখব।
ঐকিক নিয়ম। রীতা একদিন দোকানে গেল চাল কিনতে। চালের দাম জানতে চাইলে দোকানদার রীতাকে বলল, পাঁচ কেজি চালের দাম চারশো টাকা। রীতা ভাবল সে দশ কেজি চাল কিনবে। সে পাঁচ কেজি চালের দামের সাথে দুই গুণ করে দশ কেজি চালের দাম বের করে ফেলল আটশো টাকা। দশ কেজি চাল কিনে রীতা বাসায় যাওয়ার পর তার মা বললেন, দশ কেজি চালের দরকার নেই, সাত কেজি চাল রেখে বাকি তিন কেজি চাল দোকানদারকে ফেরত দিয়ে দিতে। এখন রীতা একটু চিন্তায় পড়ে গেল যে সে দোকানদারকে তিন কেজি চাল ফেরত দিতে গিয়ে কত টাকা ফেরত নেবে। সে ভাবল, তিন কেজি চালের দাম বের করতে হলে আগে জানা দরকার এক কেজি চালের দাম কত। সে জানে পাঁচ কেজি চালের দাম চারশো টাকা, তাহলে এক কেজি চালের দাম নিশ্চয়ই পাঁচ কেজি থেকে কম হবে। তাই সে চারশোকে পাঁচ দ্বারা ভাগ করে এক কেজি চালের দাম পেল আশি টাকা। তারপর রীতা খুব সহজেই এক কেজি চালের দামের সাথে তিন গুণ করে তিন কেজি চালের দাম বের করে ফেলল দুইশো চল্লিশ টাকা।
অঙ্কটি করতে পেরে রীতা খুব খুশি হলো এবং সে দোকানদারকে তিন কেজি চাল ফেরত দিয়ে দুইশো চল্লিশ টাকা ফেরত আনলো। এই যে রীতা এভাবে গুণ ভাগের মাধ্যমে পাঁচ কেজি চালের দাম থেকে আগে এক কেজি চালের দাম বের করলো এবং তারপর তিন কেজি চালের দাম বের করলো, এই সম্পূর্ণ পদ্ধতিটাকেই বলা হয় ঐকিক নিয়ম। আমাদের চারপাশে বাস্তব জীবনে এরকম অনেক কাজেই ঐকিক নিয়ম প্রয়োগ করে সমাধান পাওয়া যায়।
তাহলে তোমরা আমাদের অ্যাপের ভিডিও দেখেও ঐকিক নিয়ম সম্পর্কে আরেকটু ক্লিয়ার হতে পেরেছো। এখন আমরা ছোট ছোট কিছু উদাহরণ দেখে আরও জানবো, আরও কনসেপ্ট ক্লিয়ার করব। মনে করো তোমাকে দেওয়া আছে একটি হোস্টেলের পঞ্চাশ জন ছাত্রের খাবার শেষ করতে সময় লাগে পনেরো দিন। সেই একই পরিমাণ খাবার পঁচিশ জন ছাত্রের শেষ করতে কতদিন সময় লাগবে? সবার আগে আমাদেরকে জানতে হবে পঞ্চাশ জন ছাত্রের যেই খাবার শেষ করতে পনেরো দিন লাগে, একজন ছাত্রের সেই খাবার শেষ করতে ঠিক কতদিন লাগবে। যেহেতু পঞ্চাশ জন ছাত্র কিছু খাবার পনেরো দিনে শেষ করছে, তাহলে সেই একই পরিমাণ খাবার একজন ছাত্রের শেষ করতে আরও অনেক বেশি সময় লাগবে। আর বেশি সময় লাগার অর্থ হলো আমাদের গুণ করতে হবে, ভাগ না। তাহলে আমরা পঞ্চাশ গুণ পনেরো দিলেই একজন ছাত্রের খেতে কতদিন লাগবে তা বের করতে পারবো। একজন ছাত্রের যদি একই পরিমাণ খাবার শেষ করতে পঞ্চাশ গুণ পনেরো দিন লাগে, তাহলে পঁচিশ জন ছাত্রেরটা আমরা খুব সহজে বের করতে পারবো। একজনের যতটুকু লাগবে পঁচিশ জনের তার থেকে আরো কম দিন লাগবে। তাহলে আমাদের কম মানে ভাগ, তাই পনেরো ভাগ পঁচিশ দিন সমান সমান আসে সাতশো পঞ্চাশ ভাগ পঁচিশ, আর কাটাকাটি করার পর শেষে আসে ত্রিশ। তাহলে পঞ্চাশ জন ছাত্রের যেই খাবার শেষ করতে পনেরো দিন লাগে, পঁচিশ জন ছাত্রের সেই খাবার শেষ করতে লাগবে ত্রিশ দিন। এটাই হলো উত্তর। আর এভাবেই ঐকিক নিয়মের অঙ্কগুলো করতে হয়। এখন আমরা আরেকটা উদাহরণ দেখব। তোমাকে ধরো বলা হয়েছে শফিকের দশ ঘন্টা করে হেঁটে বারো দিনে সে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করেছে। প্রতিদিন দশ ঘন্টা করে হেঁটে সে কতদিনে তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করবে? অর্থাৎ আমাদেরকে কত দিন তা বের করতে হবে। প্রথমে বের করি শফিকের যদি বারো দিনে চারশো আশি কিলোমিটার পথ অতিক্রম করতে পারে, তাহলে সে একদিনে পারবে চারশো আশি ভাগ বারো, যাকে আমরা এভাবে লিখতে পারি কিলোমিটার, সমান সমান আসে চল্লিশ কিলোমিটার অথবা কিলোমিটার। তাহলে আমরা পেয়েছি শফিক চল্লিশ কিলোমিটার পথ হাঁটে একদিনে। আমাদের প্রশ্নে বলা হয়েছিল তিনশো ষাট কিলোমিটার পথ হাঁটতে তার কতদিন সময় লাগবে। চল্লিশ কিলোমিটার পথ যদি একদিন অতিক্রম করে তাহলে এক কিলোমিটার পথ অতিক্রম করতে তার আরও কম সময় লাগবে। তাহলে এটা হবে চল্লিশ ভাগের এক ভাগ দিনে। আর প্রশ্নে বলা ছিল তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে কতদিন লাগবে, তাহলে এক কিলোমিটার পথ অতিক্রম করতে লাগে এতদিন, আর তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে লাগবে আরও বেশি দিন, তাই গুণ হবে। তার মানে উপরে তিনশো ষাট নিচে চল্লিশ দিন সমান আসে নয়, অর্থাৎ নয় দিন। তাহলে শফিকের তিনশো ষাট কিলোমিটার পথ অতিক্রম করতে লাগবে নয় দিন, আর সে বারো দিন অতিক্রম করে চারশো আশি কিলোমিটার। এটাই অ্যান্সার। আর এভাবেই ঐকিক নিয়মের অঙ্কগুলো তোমরা এবার করতে পারবে। আশা করি তোমরা ঐকিক নিয়ম সম্পর্কে ক্লিয়ার হতে পেরেছ। শতকরা। এখন বুঝবো শতকরা বলতে আমরা কি বুঝি। শতকরার নামটার মধ্যেও তুমি বুঝতে পারছো শতক থেকে শতকরা এসেছে, আর শতক মানে একশো। শতকরা মূলত এমন একটি ভগ্নাংশ যার হর হয় সবসময় একশো। শতকরা প্রকাশের চিহ্ন হলো এটা। এই চিহ্ন দেখলেই বুঝতে পারবে শতকরা বোঝানো হচ্ছে। আর এই শতকরা সমান হলো একশো ভাগের এক ভাগ।
তাহলে আমরা বলেছি শতকরা প্রকাশের প্রতীক হলো এরকম, আর এই প্রতীক সমান একশো ভাগের এক ভাগ। ধরো তোমাকে বলা হয়েছে পনেরো পার্সেন্ট, এর অর্থ হলো পনেরো ভাগ একশো। শতকরা চিহ্নটি উঠিয়ে দিলে ওয়ান বাই হান্ড্রেড গুণ হয়। তাহলে তোমাকে যাই দেয়া হোক না কেন, ধরো আশি পার্সেন্ট সমান তুমি লিখবে একশো ভাগের আশি। একইভাবে পঞ্চাশ পার্সেন্ট সমান লিখবে এভাবে। যেমন ধরো তোমাকে যদি বলা হয় এটি একটি দেয়াল, যে দেয়ালের অর্ধেক রং করা হয়েছে আর অর্ধেকটা রং করা হয়নি, তাহলে এই সম্পূর্ণ দেয়ালকে যদি তুমি একশো ধরো, তুমি বলবে তোমার ফিফটি পার্সেন্ট রং করা হয়েছে আর বাকি ফিফটি পার্সেন্ট রং করা হয়নি। এসব ক্ষেত্রেই শতকরা বা পার্সেন্টেজের ব্যবহার হয়। এখন আমরা শতকরা রিলেটেড একটি অ্যানিমেটেড ভিডিও আমাদের অ্যাপ থেকে দেখে নিব।
শতকরা। শতকরা শব্দের অর্থ হল প্রতি শতে অর্থাৎ একশোতে কত তার ধারণা। ইংরেজিতে পার্সেন্টেজ কথাটি এসেছে পার সেন্ট থেকে, যার অর্থ পার হান্ড্রেড বা প্রতি একশত। একটি কাগজে দাগ কেটে ছোট ছোট একশোটি ঘরে ভাগ করো। এবার একশোটি ঘরের মধ্যে ছাপ্পান্নটি ঘর লাল রং এবং চুয়াল্লিশটি ঘরে সবুজ রং করো। ব্যাপারটা আমরা এইভাবে লিখতে পারি, লাল রঙের অংশ সমান একশো এর মধ্যে ছাপ্পান্নটি বা ছাপ্পান্ন ভাগ একশো বা ছাপ্পান্ন শতাংশ। সবুজ রঙের অংশ সমান একশো এর মধ্যে চুয়াল্লিশটি বা চুয়াল্লিশ ভাগ একশো বা চুয়াল্লিশ শতাংশ। এখানে এই প্রতীকটি হলো শতকরার প্রতীক। তাহলে বলা যায় শতকরা হলো এমন একটি ভগ্নাংশ যার হর একশো।
এখন আসো শতকরার এই অঙ্কটা দেখি। নিচের ছবিতে দর্শক সারি বা গ্যালারির শতকরা কত অংশ দর্শক পূর্ণ আছে এবং শতকরা কত অংশ খালি আছে। যদি চিত্রটা তুমি ভালো মতো দেখো আর তুমি মানুষদেরকে গুনে দেখো, তাহলে সবগুলো মানুষ যোগ করার পর টোটাল দর্শক পূর্ণ আছে বা দর্শক আছে বাইশ জন। তাহলে একশো জনের মধ্যে যদি বাইশ জন থাকে তাহলে দর্শক পূর্ণ আছে বাইশ পার্সেন্ট। একশো জনের মধ্যে বাইশ জন উপস্থিত আছে, তাহলে খালি আছে একশো বিয়োগ বাইশ সমান আটাত্তর। তাহলে দর্শক পূর্ণ অংশ যদি বাইশ পার্সেন্ট হয়, খালি অংশ হবে সেভেন্টি এইট পার্সেন্ট। এভাবেই শতকরা নির্ণয় করতে হয়। ভগ্নাংশ ও শতকরার সম্পর্ক। প্রথম ছবিতে দেখতে পাচ্ছ দশটি ঘর আছে। এই দশটি ঘরের যে কোনো ছয়টি ঘর সবুজ রং করা হলো। দশটি ঘরের ছয়টি ঘর সবুজ রং করলে ভগ্নাংশ আকারে আমরা কিভাবে প্রকাশ করতে পারি? এই ঘরটার যদি যে কোনো ছয়টা ঘর রং থাকে দশটার মধ্যে, তাহলে একে যদি ভগ্নাংশে প্রকাশ করতে হয় আমরা লিখব দশ ভাগের ছয় ভাগ রং করা হয়েছে, ঠিক এখানে লেখা আছে। এখন আমরা কিভাবে দশ ভাগের ছয়কে শতকরায় প্রকাশ করতে পারি? আমরা এখন ভগ্নাংশ আর শতকরার সম্পর্ক দেখছি, তাই এই ভগ্নাংশকে শতকরায় কিভাবে প্রকাশ করতে হয় তা দেখব। আমরা জানি শতকরা মানে হলো যার হরে অবশ্যই একশো বানাতে হবে। দশটি ঘরের প্রত্যেকটিকে দশ ভাগে ভাগ করলে তুমি পাবে মোট একশোটি ঘর। মানে হলো, আগের চিত্রে যাই, এই ঘরকে তুমি যদি এখানে দশটা ঘর আছে, এই দশটা ঘরকে একশো বানাতে হলে একে আরও এভাবে দশ বার ভাগ করতে হবে, তাহলে দশ আর দশ গুণ করে একশো হতে পারবে। এই চিত্রে তাই করা হয়েছে। এবার চিত্র থেকে গুণে দেখো একশোটি ঘরের মধ্যে ষাটটি ঘর সবুজ রং করা হয়েছে, দশটার মধ্যে রং করা হয়েছিল ছয়টা ঘর, তাহলে একশোটার মধ্যে রং করা হয়েছে ষাটটা ঘর। দশটি ঘরের ছয়টি ঘর রং করা হলো মানে দশ ভাগের ছয় বা একশো ভাগের ষাট রং করা বা ষাট পার্সেন্ট রং করা। শুরুতে আমি তোমাদেরকে বলেছিলাম ষাট পার্সেন্ট এটাকে যেমনি আমরা লিখতে পারি যে একশো ভাগের ষাট, ঠিক একইভাবে এভাবে দেখলে একেও আমরা পার্সেন্টেজ বা শতকরা প্রকাশ করে লিখতে পারি। লক্ষ্য করো, উপরের পদ্ধতিতে দশটি ঘরের প্রত্যেকটিকে দশ ভাগে ভাগ করা এবং সমতুল ভগ্নাংশের ধারণা অনুসারে লব ও হরকে দশ দ্বারা গুণ করা কিন্তু একই কথা। সেক্ষেত্রে আমরা একই ফলাফলই পেতাম। আমরা যদি এই নিয়মে না গিয়ে লব আর হরকে দশ দিয়ে গুণ করতাম, একই উত্তর আসত। আবার একশোটি ঘরের দশ ভাগের ছয় অংশ সমান একশো গুণ দশ ভাগের ছয়, আর এখানে কাটাকাটি করে শূন্য আর শূন্য বাদ যায়, তখন দশ আর ছয় থাকে, যা গুণ করে হয় ষাটটা ঘর। এভাবেও আমরা দশ ভাগের ছয়কে শতকরায় রূপান্তর করতে পারতাম। এবার আমরা ভগ্নাংশ আর শতকরার আরও একটি উদাহরণ দেখব। এটা দেখি, এই দেয়ালকে একশো ভাগ করার আগে তিনটি ঘর সবুজ রং করা ছিল, তাহলে এখন তিন গুণ দশ সমান ত্রিশটি ঘর সবুজ রং করা হয়েছে। তার মানে দশটার মধ্যে যদি তিনটা ঘর সবুজ রং হয়, একশোটার মধ্যে হবে ত্রিশ। আর এই একশো ভাগের ত্রিশকে আমরা শতকরায় লিখতে পারি ত্রিশ পার্সেন্ট। একইভাবে এগুলোরও সমাধান তোমরা করে নিতে পারবে। কোনো কোনো ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হয়। বার মডেলে শতকরা। ছবিতে দেখানো স্কেল ব্যবহার করে বারগুলোর শতকরা কত অংশ সবুজ রং এবং শতকরা কত অংশ লাল রং তা নির্ণয় করতে বলেছে। প্রথম বারটিতে দেখি বা প্রথম স্কেল দেখি। এখানে সবুজ রং আছে শূন্য থেকে ষাট পর্যন্ত, তাহলে সবুজ রং করা আছে ষাট পার্সেন্ট। তারপর ষাট থেকে একশো পার্সেন্ট পর্যন্ত রং করা আছে লাল। একশো থেকে ষাট বিয়োগ করলে হয় চল্লিশ, তাহলে এখানে হবে চল্লিশ পার্সেন্ট। একইভাবে তোমরা বাকিগুলো সমাধান করতে পারবে, এটা খুব সহজেই সমাধান করা যায়। এখন জানবো অনুপাত সম্পর্কে। প্রথমে আমরা আমাদের ভিডিও দেখে আসি।
অনুপাত। ধরি আমাদের কাছে কিছু আম এবং কিছু আপেল আছে। এই আম এবং আপেলগুলোর অনুপাত কি তোমরা বলতে পারবে? অনুপাত শব্দের অর্থ তুলনা করা, অর্থাৎ একটি রাশিকে অন্য একটি রাশি দ্বারা তুলনা করা। এখানে কতটি আম এবং কতটি আপেল আছে আমরা গণনা করতে পারি। এখানে চারটি আম এবং ছয়টি আপেল আছে। তাহলে আমরা দুইটি রাশির তুলনা করতে পারি দুইটি রাশির মধ্যে বড় রাশিটি থেকে ছোট রাশিটি বিয়োগ করে। আপেলের সংখ্যা যেহেতু আমের চেয়ে বেশি, তাই আপেলের সংখ্যা থেকে আমের সংখ্যা বিয়োগ করে পাই ছয় বিয়োগ চার সমান দুই, অর্থাৎ দুইটি আপেল বেশি আছে আমের চেয়ে। এভাবে পার্থক্য করে তুলনা করা যায়। আবার একটি রাশি থেকে অপর রাশিটি কত বড় বা ছোট সেই তুলনা আমরা করতে পারি একটি রাশি দ্বারা অপর রাশিটি ভাগ করে। এক্ষেত্রে গাণিতিক অনুপাত চিহ্ন ব্যবহার করা হয়ে থাকে। ছয়টি আপেল এবং চারটি আমের অনুপাত সমান ছয় ভাগ চার সমান তিন অনুপাত দুই, অর্থাৎ আপেল ও আমের অনুপাত তিন অনুপাত দুই।
তাহলে তোমরা ভিডিও থেকে অনুপাত সম্পর্কে নিশ্চয়ই ধারণা পেয়েছ। অনুপাত মূলত আমরা দৈনন্দিন জীবনে দুটি জিনিসের মধ্যে তুলনা করার ক্ষেত্রে ব্যবহার করি। অনুপাতের প্রতীক আমরা ইউজ করি এভাবে। ধরো আমরা লিখি ছয় অনুপাত চার। অনুপাতকে যখন ভগ্নাংশে লেখা হয় তখন প্রথম পদকে পূর্ব রাশি বলা হয় আর যা বসে লবে, আর শেষ পদকে উত্তর রাশি বলা হয় যা বসে ভগ্নাংশের হরে। অনুপাতকে আমরা সরলীকরণও করতে পারি। যেমন ধরো আমরা যদি লিখি ছয় অনুপাত চার, একে কাটাকাটি করলে বা এখানে যদি কাটাকাটি যায় উপরে হয় তিন নিচে হয় দুই, তাহলে ছয় অনুপাত চার সমান যা তিন অনুপাত দুই সমানও একই। এখন কয়েকটি অনুপাতের সরলীকরণ দেখব। প্রথমটি দেখি নয় অনুপাত বারো। এর অর্থ হলো এর ভগ্নাংশ লব হবে নয় আর হর হবে বারো। একে আমরা ভাগ করতে পারি। তিন দিয়ে ভাগ করলে এখানে হয় তিন, এখানে হয় চার। তাহলে আমরা পেয়েছি চার ভাগের তিন, যাকে অনুপাত আকারে লিখতে হলে লিখব তিন অনুপাত চার।
এখন আমরা আরেকটি অনুপাতের সরলীকরণ দেখব। একে ভগ্নাংশে লিখলে হবে উপরে পনেরো, নিচে একুশ। একে যদি তিন দিয়ে ভাগ দেই পাঁচ হয়, এখানে হয় সাত, সমান সমান হয়েছে সাত ভাগের পাঁচ। অনুপাত আকারে লিখলে হবে পাঁচ অনুপাত সাত। আমাদের অ্যাপে তোমরা বিভিন্ন ধরনের অনুপাত সম্পর্কে ভিডিও পাবে, যেমন সমতুল অনুপাত, সরল অনুপাত ইত্যাদি। এখন আমরা একদম শেষের অনুশীলনীতে যাব। একটু আগে আমি তোমাদের এই দুটি সমাধান করে দিয়েছি। এখন সমতুল অনুপাতগুলোকে চিহ্নিত করা শিখব। এই অনুপাতগুলোকে আলাদা আলাদাভাবে সরলীকরণ করার পর যখন একই উত্তর পাবো, সেই অনুপাতগুলোকে আমরা বলবো একসঙ্গে সমতুল অনুপাত। যেমন ধরো, এই অনুপাতকে সরলীকরণ করার পর উত্তর এসেছে দুই অনুপাত তিন। একইভাবে এই অনুপাতকেও যদি তুমি সরলীকরণ করো, তুমি দেখতে পাবে এর উত্তর আসে দুই অনুপাত তিন। একই উত্তর এখানেও আছে। তাহলে আমরা বলবো এই অনুপাত এবং এই অনুপাত এবং এই অনুপাত, এই তিনটি অনুপাত সমতুল। এভাবেই তোমরা বাকিগুলোকে সরলীকরণ করে নির্ণয় করবে কোন কোন অনুপাতগুলো একসঙ্গে সমতুল অনুপাত। এখন আমরা তিন নম্বর অঙ্কে আসি। কোন একটি স্কুলে চারশো পঞ্চাশ জন ছেলে আছে এবং পাঁচশো জন মেয়ে আছে। স্কুলের ছেলে মেয়ের সংখ্যার অনুপাতকে সরলীকৃত করো। তাহলে বলা আছে চারশো পঞ্চাশ জন ছেলে আর পাঁচশো জন মেয়ে আছে। একে আমরা ভগ্নাংশ আকারে লিখব। ভগ্নাংশ আকারে লিখে একে আমরা ভাগ করব। ভাগ করার পর আসে দশ ভাগের নয়। এই দশ ভাগের নয়কে যদি অনুপাত আকারে লিখি তখন হয় নয় অনুপাত দশ। তাহলে এর উত্তর হচ্ছে নয় অনুপাত দশ। এই চার নম্বর থেকে একটি অঙ্ক আমি করে দিচ্ছি। পাঁচ নম্বর অঙ্কটি তুমি তোমার শ্রেণীকক্ষে শিক্ষকের সহায়তায় করার চেষ্টা করবে। চারে বলা হয়েছে নিচের সমতুল অনুপাতগুলোর খালি ঘর পূর্ণ করো। এই অঙ্কটি আমি আলাদা একটি জায়গায় করছি।
দুই অনুপাত তিন সমান আট অনুপাত খালি ঘর। আমাদের বের করতে হবে এখানে কি বসবে আর এই অনুপাতের সাথে এই অনুপাত সমতুল হবে। তাহলে দুই অনুপাত তিনকে ভগ্নাংশ আকারে লিখলে হয় তিন ভাগের দুই, আর এখানে হবে উপরে আট নিচে খালি। এখন আমরা সমীকরণের মতো এই খালি বক্সের মান বের করব। আমরা জানি সমান চিহ্নের দুই পাশে কোনো সংখ্যা থাকলে আড়াআড়ি গুণ হয়। তাহলে এখানে হবে দুই গুণ খালি আর আট গুণ তিন। আবার সমীকরণের এক পাশে গুণ আকারে থাকলে সেই রাশি অপর পাশে গেলে ভাগ হয়ে যায়। তাহলে এখানে হবে খালি ঘর সমান আট গুণ তিন, দুই এই পাশে আসলে হবে ভাগ দুই। এখন যদি আমরা সমাধান করি বারো হয়। তাহলে আমরা খালি বক্স সমান পেয়েছি বারো। এর মানে আমাদের খালি অংশে বসবে আট অনুপাত বারো। এবার যদি তুমি দুটি অনুপাতের আলাদা আলাদা সরলীকরণ করো, দেখবে একই উত্তর আসছে। তাই অনুপাত দুটি সমতুল। তাহলে কিভাবে বাকিগুলো সমাধান করতে হবে একই নিয়মে চেষ্টা করবে। আজকের আমাদের এই অধ্যায় নিয়ে সম্পূর্ণ ক্লাস এখানেই শেষ করছি।